সেই আঙ্গা তুঙ্গা বলা নেতা মোদাস্সেরের মতন হারমাদ, আরাবুল ইসলামের মতন রাখাল, তাকে জোর করে প্রেশার ক্রিয়েট করে তাকে হুমকি দিয়ে তার বাড়ি হামলা করিয়ে তাকে রিজাইন দেওয়া হয়েছিল। সেই পূর্তের কর্মদক্ষ এবং তার স্ত্রী টুকুরানী মণ্ডলের প্রধানের জায়গায় তানাকে প্রধানের থেকে বসিয়ে দিয়ে সেই মোদাস্সের উপপ্রধান হিসেবে 2013 থেকে 2018 গোটা ভোগালী টু অঞ্চলকে লুট করেছে। সেই রাখাল, সেই তেলওয়ালা মোদাস্সেরের কথা আপনাদের সামনে বলছি। তারা এফআইআর গ্রহণ করেনি। আগামী দিনে খুব শীঘ্রই আপনাকে এই কৈফিয়ত নেওয়া হবে যে আপনি সবকিছু শোনা বোঝার পরেও কেন তানার এফআইআর আপনি গ্রহণ করেননি, কার কথা মতো আপনি কাজ করেছেন, আপনাকে যোগ্য জবাব নেওয়া হবে। এই কাশীপুর থানায় আপনার আগেও অনেক বড়বাবু এসেছিল, আমি নাম ধরে বললাম না, তাদেরকেও পরপর চলে যেতে হয়েছে। আপনি এটা ভাববেন না যে ভাঙড় সোনার খনি, আমি এখন চিরস্থায়ী। এমন কিছু সুব্যবস্থা করছি যাতে এই বিধানসভার আগেই আপনাকে এই কাশীপুর থানা থেকে ট্রান্সফার করা যায়। কিন্তু যখন এই তোলাবাজ নেতারা দেখলো যে চিলেতলার বুকে তিনটে বুথ আছে, সেই তিনটে বুথের মেন মাথা এই শ্রীকান্ত মণ্ডল, এবং এ তলে তলে রফিকুল ইসলাম বাপির সঙ্গে যোগাযোগ রেখে দিয়েছে, এবং আমরা ছাড়াও এই ব্যক্তিকে দিয়ে তিনি ভোট করিয়ে এই ভোগালী টু অঞ্চল এই তিনটে বুথ, অন্তত এই তিনটে বুথ সাথে অন্যান্য বুথও জিততে পারে। সেখানে তাকে নির্মমভাবে তানার বিজনেসের উপরে হামলা চালানো হলো। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? তো একটা কথা আপনাদেরকে বলি, আজ থেকে বেশ 8 থেকে 9 দিন আগের ঘটনা। বিষয়টা নিয়ে আমি একটু ভাবছিলাম, আমাদের ভোগালী টু অঞ্চলের ঘটনা, যে বিষয়টা পুরো ডিটেলস না আসা পর্যন্ত এই বিষয় নিয়ে কোনো কিছু আমি কিন্তু মন্তব্য করব না, বা কারো বিরুদ্ধে আমি মিথ্যা এলিগেশন আনবো না, কারণ মিথ্যা বলাটা আমার দ্বারা হয় না। এই ভোগালী টু অঞ্চলের একটা রাস বলি আপনাদের, রাসটা একটু পরে বলছি, মেন বিষয়টা আগে বলি, যেটা 8 থেকে 9 দিন আগে বললাম। আমি এই আমার মোবাইলের স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা দেখুন একটু, মানে ছবিগুলো পরপর দেখুন। এই দেখুন, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন?
এগুলো হচ্ছে একটা ভাঙচুরের ঘটনা। ভাঙচুরের ঘটনা এই কারণে, যে ব্যক্তির মানে পেটে লাথিটা মারা হয়েছে সেই ব্যক্তি আমারই মতো কোনো একজন সৎ ব্যক্তি ছিল, যার উদ্দেশ্য ছিল সমাজকে পরিবর্তন করা, যার উদ্দেশ্য ছিল অসহায় গরিব মানুষের পাশে দাঁড়ানো। কিন্তু সেই ব্যক্তি ভয়ে কিন্তু আমার কাছে না ফোন করতে পেরেছে, না আমার কাছে কোনো অভিযোগ করতে পেরেছে। সেই ব্যক্তি কিন্তু থানাতে গিয়েছিল অভিযোগ করার জন্য যে আজকের কেন বিনা কারণে আমার এই মানে সম্পত্তির উপরে বা আমার মানে ব্যবসার যে জায়গা সেখানে কেন আঘাত আনা হলো। কিন্তু তার পাশে দাঁড়িয়ে গিয়েছিলেন কে জানেন? ওই ক্যানিং থেকে আসা হারমাদ। তার ন্যায্য টাকায় জমি কেনা জায়গায় বাউন্ডারি করে রেখেছিল, সেই বাউন্ডারি ভেঙে দিয়েছে। আর্থিকভাবে তানাকে অপমান করা হয়েছে এবং তানাকে প্রচুর ক্ষতি করা হয়েছে। আর তানার থেকে কত টাকা নিয়েছে আমি এটা বলবো না, কিন্তু সেই ব্যক্তি যে থানাতে গিয়ে অভিযোগ করবে, সেই অভিযোগ কিন্তু থানার মানে উত্তর কাশীপুর থানা তার অভিযোগ জমা নেয়নি। এবং যে ব্যক্তির ব্যাপারে আমি কথা বলছি সেই ব্যক্তিটার নামটা তো আপনাদের শুনতে হবে। সেই ব্যক্তিটার নাম হলো শ্রীকান্ত মণ্ডল, জানার ওয়াইফের নাম হলো টুকুরানী মণ্ডল, যে সেই 1998 সাল থেকে এই তৃণমূল দল করে আসছে এবং তিনি 2013 সালে তিনি তৃণমূলের টিকিটে জেতা একজন সমিতির মেম্বার, যিনি ভাঙড় 2 নম্বর ব্লকের বিডিও পূর্তের কর্মদক্ষ ছিল। সাথে তানার স্ত্রী টুকুরানী মণ্ডল ভোগালী 2 নম্বর পঞ্চায়েতের প্রধান হয়েছিলেন। তানার যে নীতি ছিল সৎ আদর্শ, তানাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্রেশার ক্রিয়েট করেছিল। কারা প্রেশার ক্রিয়েট করেছিলেন জানেন? সেই আঙ্গাতঙ্গা বলা নেতা মোদাস্সেরের মতন হারমাদ, আরাবুল ইসলামের মতন রাখাল, তাকে জোর করে প্রেশার ক্রিয়েট করে তাকে হুমকি দিয়ে তার বাড়ি হামলা করিয়ে তাকে রিজাইন দেওয়া হয়েছিল। সেই পূর্তের কর্মদক্ষ এবং তার স্ত্রী টুকুরানী মণ্ডলের প্রধানের জায়গায় তানাকে প্রধানের থেকে বসিয়ে দিয়ে সেই মোদাস্সের উপপ্রধান হিসেবে 2013 থেকে 2018 গোটা ভোগালী টু অঞ্চলকে লুট করেছে। সেই রাখাল, সেই তেলওয়ালা মোদাস্সেরের কথা আপনাদের সামনে বলছি। তাহলে আজকের সেই ব্যক্তি আজ থেকে 2 থেকে 3 বছর আগে ঘুরে একটু BJP র দিকে গিয়েছিল। তার সঙ্গে আমার প্রায় অত্যন্ত সুসম্পর্ক ছিল এবং তানাকে আমি কিন্তু অলরেডি তানাকে তৃণমূল কংগ্রেসে যোগদান করাবো বলে জীবনতলা অফিসে যখন লাস্ট জয়নিংটা আমি করাই, তারপরে কিন্তু আমি জয়নিংটা করাবো বলে অলরেডি সব কথোপকথন মিটে গিয়েছিল যে দাদা যা হওয়ার হয়ে গিয়েছে, আপনি দিদিকে ভালোবেসে দলটা করতেন, আপনি ফের আবার ফের তৃণমূল কংগ্রেসে ব্যাক করুন। তিনি কিন্তু আমাকে কথা দিয়েছিল যে হ্যাঁ বাপি, আমি তৃণমূল কংগ্রেস দলটাই করব এবং তোমার হাত ধরে করব। কিন্তু যখন এই তোলাবাজ নেতারা দেখলো যে চিলেতলার বুকে 3টে বুথ আছে, সেই 3টে বুথের মেন মাথা এই শ্রীকান্ত মণ্ডল এবং এ তলে তলে রফিকুল ইসলাম বাপির সঙ্গে যোগাযোগ রেখে দিয়েছে এবং আমরা ছাড়াও এই ব্যক্তিকে দিয়ে তিনি ভোট করিয়ে এই ভোগালী টু অঞ্চল এই 3টে বুথ, অন্তত এই 3টে বুথ সাথে অন্যান্য বুথও জিততে পারে, সেখানে তাকে নির্মমভাবে তানার বিজনেসের উপরে হামলা চালানো হলো। হামলাটা চালিয়েছে কে? বর্তমান যিনি তৃণমূলের প্রধান সোমা বৈদ্য, তার যে হাজব্যান্ড রাজু, যে 24টা ঘন্টার ভিতরে মাত্র 4টে ঘন্টা মনে হয় ঘুমায়, আর বাদ বাকি টাইম মানে মদমাতাল একজন, সে কিন্তু হামলাটা চালিয়েছে। তাই হামলার তীব্র ধিক্কার জানাই এবং যে পুলিশ অফিসার কাশীপুর থানার সবকিছু শোনা বা বোঝার পরেও তানার ডায়েরি গ্রহণ করেনি বা তানার এফআইআর গ্রহণ করেনি, আগামী দিনে খুব শীঘ্রই আপনাকে এই কৈফিয়ত নেওয়া হবে যে আপনি সবকিছু শোনা বোঝার পরেও কেন তানার এফআইআর আপনি গ্রহণ করেননি, কার কথা মতো আপনি কাজ করেছেন, আপনাকে যোগ্য জবাব নেওয়া হবে। এই কাশীপুর থানায় আপনার আগেও অনেক বড়বাবু এসেছিল, আমি নাম ধরে বললাম না, তাদেরকেও পরপর চলে যেতে হয়েছে। আপনি এটা ভাববেন না যে ভাঙড় সোনার খনি, আমি এখন চিরস্থায়ী। এমন কিছু সুব্যবস্থা করছি যাতে এই বিধানসভার আগেই আপনাকে এই কাশীপুর থানা থেকে ট্রান্সফার করা যায় এবং এমন একটা জায়গায় আপনাকে পাঠাবো যেখানে অর্থ কি, এক্সট্রা ইনকাম কি জিনিস আপনি চোখেও দেখতে পাবেন না। একটু সুযোগ, সময়ের অপেক্ষা, কারো ছাড়া হবে না, কিন্তু ভাঙড় পরিবর্তন হবেই, আর পরিবর্তন করেই ছাড়বো এবং ভাঙড়ের মানুষকে সঙ্গে নিয়ে এই পরিবর্তন করে দেখাবো। তার নামই রফিকুল ইসলাম বাপি।
সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। এই ধরনের যারা দুর্নীতি করছে সমাজে, সে নেতা হোক আর কেতা হোক, তাকে জবাবদিহি করতে হবে। যোগ্য ব্যক্তিরা সামনে আসবে তৃণমূল কংগ্রেসে, অযোগ্য ব্যক্তি যারা, তারা কখনো এই জায়গায় থাকতে পারবে না। এতটুকু আমি দায়িত্ব সহকারে বলছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, নমস্কার।